হ্যালো, আসসালামু আলাইকুম। Tasmins vlog আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ছেলের স্কুল শুরু হয় আটটা পনেরোতে। আমার তো অনেক আগেই উঠতে হয়, নাস্তা বানানো, তারপরে ওকে খাওয়ানো, টিফিন বক্স রেডি করা। তো এই কয়েকটা দিন হলো আমার মেয়েও সেম আমার সময় উঠে যায় এবং তখন আমার সব কিছুতে দেরি হয়ে যায়, আমি কোনোভাবেই আগাতে পারি না এবং ওকে রেডি করব না ওকে ধরবো। তো এই রুটিন যে তার কয়দিন চলে সেটাই বুঝতে পারছি না। তো আজকে তাও একটু ভিডিও করে নিলাম যে আপুদের সাথে একটু শেয়ার করি। তো সকাল সকাল উঠেই আমি ছেলেকে কি দিব এইটা একটা চিন্তা থাকে। তো রাতে একটু চিন্তা করে রাখি যে সকালের টিফিনটা কি দিব। তো আজকে আমি ওর জন্য স্যান্ডউইচ বানাচ্ছি। একটা স্যান্ডউইচের সস কিনা জানি না আমি, এটা বার্গারের সস হতে পারে, এটা আরহাম পছন্দ করে কিনেছে। তো আমি জাস্ট একটা ডিম ভাজি করে এই বার্গারের সসটা দিয়ে গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি ওর জন্য একটা স্যান্ডউইচের মতো বানিয়ে দিয়েছি। আর আমি সবসময় যেটা বলি ওকে যে একটু বেশি টিফিন দিয়ে দেই, ফ্রেন্ডদের সাথে শেয়ার করার জন্য বলি। এবং এটা খুবই ইম্পর্টেন্ট যে প্রত্যেক দিনই একটু বেশি বেশি টিফিন দিয়ে দেওয়া এবং আরেকজনের সাথে শেয়ার করা। মাঝে মাঝে ও যদি না নেয় বা ভুলক্রমে টিফিন না দেই, সেক্ষেত্রে যেন আরেকজনও ওকে দেয়। তো ছোটোবেলা থেকে এই ছোটো ছোটো শিক্ষাগুলো একদম স্কুল সময় থেকে যদি আমরা শুরু করি তাহলে কিন্তু দেখবেন ভবিষ্যতে আপনারই ভালো হবে। তো সবসময় তাকে টিফিনটা আমি দেখিয়ে দিই যে বাবা এটা দিয়েছি আজকে তোমাকে, দেখো পছন্দ হয়েছে কি না। তো সে পছন্দ করে। আর এখানে তার বোন তাকে কোনোভাবেই ছাড়ছে না। আজকে ওর স্পোর্টস ডে, তো স্পোর্টস যেদিন থাকে সেদিন তাকে একটা স্পোর্টসের ড্রেস দেওয়া হয়, সেটাই পরে। তো মেয়েকে আমি বললাম ভাই আর জুতোটা একটু এগিয়ে দাও। <laughs> সে আবার সত্যি সত্যি এগিয়ে দিল। মেয়ে এখন তো কথা মানে আমি ও কি বুঝে না বুঝে সবসময় সবাই আমাকে বলতো যে এত ছোট বয়স থেকে তুমি ওকে এত এত কথা বলো। তো তারপরে ছেলেকে বিদায় করে মেয়েকে নিয়ে জামাটা চেঞ্জ করে দিলাম, কারণ সে আমার ছেলের পানির বোতলের সব পানিগুলো ফেলে দিয়েছে। তো জামা চেঞ্জ করে ওকে একটু শুয়ে বারান্দায় আসলাম। তো বারান্দায় দেখলাম যে অনেকগুলো নীল রঙের ফুল ফুটে নিচে পড়ে আছে। এই গাছটার নাম কিন্তু নীলচিতা এবং এই গাছটা একদম বড় গাছের মতন, খুব ফুল দেয় এবং বারো মাসই মোটামুটি হয়। এটার যত্ন নিয়ে তোমরা চাইলে আমি একটা ভিডিও করব। কিছুটা যত্ন এটা নিতে হয় যদি বারো মাস ফুল পেতে চাও। আর এই দুব্বা ঘাসটা অনেক কাজের, তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম যে একটা ডুরান্টো প্ল্যান্ট আর একটা নীলচিতা আর একটা দুব্বা ঘাস আপাতত বারান্দায় আছে, আর কিছু মানি প্ল্যান্ট এবং কিছু ফুল গাছ আমি অ্যাড করব। যে তো যে যে গাছগুলো এখানে ভালো হবে সেগুলো লাগাবো। বরিশাল থেকে কিছু আম এসেছে, আর এই আমগুলো অনেকগুলোই পোকা। তো দেখি অল্প কিছু আম যেহেতু আমি একটু ভাবলাম আচার বানিয়ে রাখবো। তো আচারের রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো। আর এগুলো কিন্তু ভেবো না ব্যথা পেয়েছি, এগুলো রাতের বেলা মেয়ে আমাকে লিপস্টিক দিয়েছে, পুরো হাত আমার এঁকে ঝুঁকে একাকার। আমি অনেক চেষ্টা করেছি কিন্তু কালারগুলো কেন যেন উঠলো না।
আর পাঁচফোড়নটা টেলে একটু গুঁড়ো করে নিচ্ছি, অল্প গুঁড়ো, বেশি গুঁড়ো গুঁড়ো করব না। আর এই রেসিপিটা আমি আমার একটা আন্টির কাছ থেকে শিখেছিলাম। ওই আন্টিটা সবসময় আমাকে বলে রান্না সবসময় সহজ এবং তাড়াতাড়ি করার চেষ্টা করবা, কারণ তোমার রান্না ছাড়াও আরও অনেক কাজ থাকে বাসায়, বাচ্চা দেখাশোনা, পরিষ্কার পরিচ্ছন্নতা, সব কিছুর দিকে নজর দিতে গেলে তোমার সব কাজ কিন্তু সহজ হতে হবে। আন্টির কথাটা কিন্তু আসলেই অনেক সত্যি। তো আমি এগুলো একটু গুঁড়ো করে নিলাম, নিজের হাতেই গুঁড়ো করে নিলাম। আর পাটাপুতা আমার বাসায় আছে, ম্যাক্সিমাম ভর্তাগুলো পাটাপুতাতেই হয়। আর আন্টি সবসময় এই আমটাতে একটু পানি দিয়ে সিদ্ধ করে নিত। সিদ্ধ বলতে জাস্ট ভাপানো, কারণ এটাতে কিন্তু শুকা দেওয়া বা রোদে দেওয়ার কোনো ঝামেলা নাই। তো আন্টি কি বলেছে আমাকে যে কষটা ফেলে দিতে। আমি এই এই রেসিপিটা এর আগে আরও একবার করেছি আর এ নিয়ে দ্বিতীয়বার। তো ভুল ত্রুটি হতে পারে, তোমরা তোমাদের মতো করে বানিয়ে নিতে পারো। আর এই যে আমগুলো আমি ফ্যানের নিচেই শুকাতাম, কিন্তু আজকে এত সুন্দর একটা রোদ উঠেছে, ভাবলাম হালকা সিদ্ধ করা আমটা লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম যে একটু রোদে দিয়ে নিয়ে আসি। তো রোদে দেওয়ার পরে কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আর যেহেতু রোদ ছিল আমি রোদে দিয়েছি, তাছাড়া কিন্তু আমি ফ্যানের নিচে একটু শুকিয়ে নেই। তারপরে আমি একটু তেল দিয়ে নিলাম, তারপর পাঁচ ফোড়ন দিব। আর এখানে আমি সরিষার গুঁড়া দিয়েছি। সরিষার গুঁড়া তোমরা বেটে নিতে পারো, কিন্তু আমি এই বাটা ঝাঁটার ঝামেলায় যাই না, কারণ পাঁচ ফোড়নের গুঁড়োর সাথে যদি আরও অনেক কিছু গুঁড়ো করতে যাই, আমার মেয়ে এসে আমাকে মানে একটার পর একটা বায়না করতে থাকবে। আর তো যতটুক সময় পাই তাড়াতাড়ি আমার হাতের কাজগুলো শেষ করে ফেলি, যাতে আমার মেয়ে কষ্ট না হয়। তো আমি এখানে সব মশলা দিয়ে ফেলেছি, মশলা না, পাঁচ ফোড়নের গুঁড়ো, আম, তেল, লবণ, এটা দিয়ে আমি একটু মেখে নিব।
এখানে তেমন কিছুই।
তোমরা চাইলে এখানে আদা বাটা, রসুন বাটা দিতে পারো, কিন্তু আমি দিচ্ছি না, কারণ আমি একটু পরেই বের হয়ে যাব। আর দিলে মজা হবে। আর আমি আমের পরিমাণটা কম দেখে খুব একটা বেশি কিছু দিচ্ছি না। আর এখানে আমি গুড় অ্যাড করব। আর দুঃখজনক বিষয় হচ্ছে এগুলো সব অ্যাড করার যখন আমি শ্যুট করতে যাব তখন দেখি মেমোরিটা ফুল হয়ে গেছে, এবং কোনোভাবেই আমি যে ডিলিট করে আবার তোমাদেরকে দেখাবো সেটার সুযোগ ছিল না, কারণ একটু পরেই আমার রওনা দিতে হয়েছে আমার ফ্রেন্ডের বাসায়। তো আচারটা আসলে শেষ পর্যন্ত দেখাতে পারলাম না বলে দুঃখিত। তবে এই মশলাগুলো দিয়েই আমি জাস্ট উঠিয়ে ফেলেছি। লাস্টে যেটা দিয়েছি সেটা হচ্ছে সরিষার গুঁড়ো। তো তোমরা তোমাদের স্বাদ মতো সব কিছু দিতে পারো, এবং অবশ্যই যেহেতু এটা তুমি রোদে দাও নাই, অবশ্যই অবশ্যই কিন্তু এখানে কি দিতে হবে বলো তো? সিরকা দিতে হবে, অবশ্যই সিরকা দিতে হবে, তা না হলে কিন্তু আচারটা পচে যেতে পারে। আর এই আচারটা কিন্তু আমি ফ্রিজেই সংরক্ষণ করি যেহেতু। তো সরি বলে নিচ্ছি, ভিডিওটা পুরোটা দেখাতে পারলাম না বলে। আর মেয়েকে রেডি করে ফেলেছি। আজকে নতুন একটা আংটি দিয়েছি, সে আংটি নিয়ে মহা খুশি, ব্যাগ আংটি, এবং সে খুব মজাও পাচ্ছে। আমরা আমরা আজকে যাচ্ছি আমার ফ্রেন্ডের বাসায় মোহাম্মদপুরে।
তো আমার অন্য অন্য ফ্রেন্ডরাও আসবে, একসাথে সবার দেখা হবে অনেক দিন পর। তো আমরা চলে এসেছি। আর মেমোরি কোথায় পেলাম এখন এটা তোমাদের জিজ্ঞাসা হতে পারে। যখন গাড়িতে উঠেছি, যেহেতু সময় ছিল না, অন্য অন্য ভিডিওগুলো ডিলিট করে অনেকগুলো স্পেস রেডি করেছি যাতে আমি আমার এই ফ্রেন্ডের বাসায় ভিডিওগুলো সব করতে পারি। তো এর জন্য ভিডিওগুলো তোমাদেরকে দেখাতে পারছি। তো আমার ফ্রেন্ডদের সব বাচ্চাগুলো একসাথে, আমরা আবার সবসময় এক হলে সব থেকে বেশি আনন্দের জায়গা তৈরি হয় কোনটা, যে ফ্রেন্ডের বাচ্চাগুলো সব একসাথে হয়, সবারই মোটামুটি সমবয়সী, খুব বেশি গ্যাপ না। তো আমার বান্ধবী শুভ্রা অনেক আয়োজন করেছে ওর বাসায়, আমরা মানে কেক কেটেছি, ও অনেক খাবার রান্না করেছে। আমরা আসলে সবাই মোটামুটি রান্নার ব্যাপারে আনাড়ি, শুধু আমার ফ্রেন্ডের মধ্যে শুভ্রাই অনেক রান্না পারে এবং সুন্দরভাবে পরিবেশনের যে বিষয়টা থাকে সেটাও পারে। তো আমরা এতটাই গল্পে মশগুল ছিলাম যে আমি আরও অনেক রান্নার ভিডিওগুলো করতে ভুলে গিয়েছি। তো বারবার পাশ থেকে লিনা বলছিল যে ব্লগার আপা আপনি কি ভিডিও করছেন, ব্লগার আপা আপনি কি ভিডিও করছেন। তো আমি ওই স্পেস কম প্লাস হচ্ছে মেয়েটা কি করলো না করলো, ব্যথা পেলো নাকি, এই সব কিছু নিয়ে আমি আর ওভাবে সুন্দর করে ভিডিও ধারণ করার ব্যাপারটা আর ছিল না। তো তারপরে সবাই একসাথে বসে গল্প করছি। ফ্রেন্ডদের সাথে গেলে হয় কি যে অনেক জীবনের অনেক গল্প থাকে যেগুলো হয়তো মায়ের সাথে শেয়ার করা যায় না, হাজব্যান্ডের সাথে শেয়ার করা যায় না, কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করা যায়। তো আমার বন্ধু খুব সিলেক্টিভ বন্ধু। বন্ধু মানে যার কাছে আমি অনেক কিছু বলতে পারি সেই তো অনেক মানে কাছের বন্ধু। তো এরকম বন্ধু আমার অনেক আছে, ভালোবাসার বন্ধু অনেক আছে, বন্ধু খুব প্রয়োজন জীবনে। তো আমি গাছ দেখতে চাচ্ছিলাম, ও অনেক গাছ লাগিয়েছে এবং এইটার ক্রেডিট সে সবসময় আমাকে দেয় যে তোকে আমি ক্রেডিট দিব কারণ তুই আমাকে গাছ লাগানো শিখিয়েছিস। আমি শুভ্রাকে সবসময় বলতাম যে তোর এত সুন্দর একটা বারান্দা, এই বারান্দাতে তুই যদি গাছ লাগাস অনেক ভালো লাগবে এবং যেহেতু টপ ফ্লোরে থাকিস তোর এই জায়গাটা এসে খুব শান্তি লাগবে। তো নওমি, শুভ্রা, লিনা, আমি সবাই একসাথে বসে খাচ্ছি, গল্প করছি। আর আমি যেহেতু বিহাইন্ড the সিনে থাকি, আমি আমাকে আর দেখাচ্ছি না। তো সবাই খাবার দাবারের প্রশংসা করছিল আর সব বাচ্চাদের, তো বাচ্চারা বাচ্চাদেরকে দেখাশোনা করছিল। যারা একটু বড় তাদেরকে বলেছিলাম ছোটদের দিকে খেয়াল রাখতে, যারা একটু ছোট তাদেরকে বলেছিলাম বড়দের দিকে খেয়াল রাখতে। তো এগুলো নিয়ে দুষ্টামি চলছিল। সবার বাচ্চারা মানে একসাথে হতে পেরে ওদের যে আনন্দ, এটাই আমাদের কাছে আসলে এখন সবচেয়ে বেশি বড় আনন্দের। এই ফটো সেশন করতে করতে বাচ্চাদের নিয়ে গল্প করতে করতে সময়টা কিভাবেই যে চলে গেল, আর অনেকক্ষণ থাকলে মনে হয় ভালো হতো। তো এখনই আমরা সবাই বাসা থেকে বিদায় নিব। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আর যদি আপনাদের কোনো কারণে আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটার পাশে থাকতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।